আসসালামু আলাইকুম, আমি dietitian Syeda Shirina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আমরা বর্তমান অনেক পেশেন্ট পাই কোলেস্টেরলের, যাদের cholesterol লেভেল ইনব্যালেন্স এবং দেখা যায় এইচডিএল তাদের অনেক বেশি পরিমাণে কম থাকে এবং এলডিএলটা যেটা খারাপ cholesterol সেটা অনেক বেশি পরিমাণে থাকে। তাছাড়া টিজি অনেকের ক্ষেত্রে অনেক বেশি পাই আমরা, সেই ক্ষেত্রে তাদের cholesterol লেভেলটাকে নিয়ন্ত্রণ করাটা জরুরি হয়ে থাকে। দেখা যায় আমাদের খাদ্যাভ্যাসের কারণে এটা অনেক সময় হয়, বিশেষ করে লাইফস্টাইলের কারণে। আমরা বর্তমান অনেক সকাল পর্যন্ত ঘুমাই, রাতের কাজ বেড়ে গেছে এবং আমরা সন্ধ্যার পর থেকে খাবার দাবার বেশি খাই। এসব কারণে বা অতিরিক্ত চর্বিদার খাবার বা ভাজা পোড়া খাবার বেশি পরিমাণে খাই, মশলাদার, এবং পাশাপাশি আমরা সুগার অনেক বেশি ইনটেক করে থাকি। সুগার ইনটেকের কারণে দেখা যায় আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়। ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিক এই সমস্যাগুলো আরও cholesterol লেভেল বাড়াতে হেল্প করে। গুড cholesterol আমাদের জন্য উপকারী, অর্থাৎ এইচডিএল, যেটা আমাদের নিয়ন্ত্রণে রাখতে হয়, যেটা অবশ্য 40-এর ভিতরে রাখতে হয়, 40 থেকে 60-এর ভিতরে। তো এর নিচে থাকলে এটা সমস্যা। তো এটা ঠিক রাখার জন্য আমরা গুড ফ্যাটগুলো ব্যবহার করতে পারি। গুড ফ্যাট অর্থাৎ যেমন তৈলাক্ত মাছ বা বাদাম বা বীজ থেকে প্রাপ্ত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা অ্যাভোকাডো, অলিভ অয়েল তেল, এইসব থেকে আমরা ইজিলি গুড ফ্যাটগুলো পেয়ে যাই। এগুলো আমরা মেনুতে রাখলে আমাদের দেখা যায় এইচডিএলটা বাড়ার সম্ভাবনা থাকে। এলডিএল যেটা খারাপ cholesterol, সেটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, 150-এর নিচে রাখাটা বেস্ট আইডিয়া। অর্থাৎ এটা আমরা ভাজা পোড়া খাবার বা যেগুলো তৈলাক্ত অতিরিক্ত মশলাদার খাবার, প্রসেস ফুড, প্রসেস মিট বা রেড মিট যেটাকে আমরা বলি, সেসব খাবার থেকে বেশি পরিমাণে আসে। তাছাড়াও অলস জীবনযাপনও এটার কারণ হয়ে থাকে। আমরা যদি অলস জীবনযাপন করি, হাঁটাচলা কম করি, সেডেন্টারি লাইফস্টাইলের কারণে এগুলো বেশি হয়। সেডেন্টারি লাইফস্টাইলই থাকুক, সমস্যা নাই, বাট আপনি একটু অ্যাক্টিভ থাকেন, যেমন সারাদিনে আধা ঘন্টা হাঁটা বা ব্যায়াম অত্যন্ত জরুরি হয়ে থাকে। এটা যদি ঠিক রাখেন তাহলে আমাদের cholesterol লেভেল নিয়ন্ত্রণ হওয়া সম্ভব থাকে বা নিয়ন্ত্রণে থাকতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা দেখি টিজি অনেক বেশি থাকে, অর্থাৎ ট্রাইগ্লিসারাইড। ট্রাইগ্লিসারাইড মূলত বাড়ে এসব cholesterol জাতীয় এইসব খাবার থেকে, অথবা আমরা ব্যায়াম না করলে অতিরিক্ত পরিমাণে ভাত রুটি খেলে বা তৈলাক্ত খাবার খেলে এটা বেড়ে যায়। তো স্বাভাবিক চেষ্টা করবো আমরা ভাত রুটি বাদ দিব না, পরিমিত খাবো। সারাদিনের মেনুতে আমরা সকালবেলা 1 থেকে 2টা লাল আটার রুটি বা অন্যান্য কিছু রাখতেই পারি। আমরা অল্প পরিমাণে ভাতও খেতে পারি, কিন্তু অধিক পরিমাণে নেব না। ভাত সরাসরি আমাদের জন্য অনেক ক্ষতিকর তা না, আমরা ভাতটা অনেক টেস্টি হয়ে থাকে দেখে আমরা পরিমাণে অনেক বেশি খেয়ে ফেলি এবং এটার সাথে যে জিনিসগুলো খাই সেটা অনেক চর্বিদার হয়ে থাকে বা অনেক মশলাদার হয়ে থাকে, তেলযুক্ত হয়ে থাকে, যেটা আমাদের cholesterol লেভেলটাকে বাড়িয়ে তোলে, বিশেষ করে টিজিটাকে বাড়িয়ে তোলে। অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং গুড ফ্যাটগুলো যোগ করতে হবে এবং আমাদের চিনিযুক্ত খাবারগুলো বন্ধ করতে হবে। শুধু চিনি না, চিনি জাতীয় খাবার, মিষ্টি ফল, ফলের রস, কোনো কিছুতে চিনি অ্যাড করা বা সফট ড্রিঙ্কসগুলো আমাদের জন্য খুবই ক্ষতিকর হয়ে থাকে। প্রসেস খাবারগুলো যেগুলোতে প্রিজারভেটিভ দেওয়া থাকে বা টেস্টিং সল্ট দেওয়া থাকে, যেগুলো অতিরিক্ত পুড়ে বা হাই হিটে রান্না হয়ে থাকে, এই খাবারগুলো আমাদের অ্যাভয়েড করাটা জরুরি। যেহেতু এত খাবার আমাদের অ্যাভয়েড করা জরুরি, তাহলে অবশ্যই সবার আগে কোশ্চেন থাকে যে আমরা তাহলে খাবো কি? আমরা খাবারে নর্মাল আমরা যেভাবে খাচ্ছি বাঙালিরা সেভাবেই খাবো, কিন্তু রান্নার প্যাটার্ন চেঞ্জ করব আগের পদ্ধতিতে। যেমন আগে আমাদের বাপদাদারা অথবা এর আগের মানুষ খুব পাতলা ঝোলের খাবার খেতেন, মশলা খুবই সামান্য পরিমাণে দিতেন, বাটা মশলা ব্যবহার করতেন, সাথে সাথে সব কিছুই অল্প মশলাদার খাবার, পাতলা ঝোলের খাবার, একটু খাবারটা সবুজ সবুজ থাকবে, তেল খুবই কম হবে, এই খাবারগুলো ভালো। তাছাড়া ভাতের পরিমাণ অতিরিক্ত না রেখে সবজির পরিমাণ বাড়ান, অবশ্যই সালাদ অ্যাড করেন খাবারে। তাজা ফল এবং সবজি আমাদের শরীরের জন্য অনেক ভালো। এটার মধ্যে অবশ্যই রঙিন এবং গাঢ় সবুজ দুই ধরনেরই হতে হবে। রঙিন ফলমূলগুলো থেকে আমরা বিটা ক্যারোটিন, ক্যারোটিনয়েড এবং অন্যান্য লুটেন, বিভিন্ন রকমের অ্যান্টিঅক্সিডেন্ট পাই, প্যাকটিন পাই, যেগুলো আমাদের শরীরের জন্য ভালো, আমাদের cholesterol লেভেল ঠিক রাখার জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবারগুলো আমরা বেশি খেলে আমাদের ইনফ্লামেশন কম থাকে। এছাড়া ফলের মধ্যে চেষ্টা করব টক ফলগুলো বাছাই করার জন্য, বিশেষ করে ভিটামিন সি যুক্ত যে ফলগুলো হয়ে থাকে এগুলো আমাদের শরীরের জন্য ভালো। লেবু টাইপের যে ফলগুলো হয়ে থাকে এগুলো ভালো, এগুলো রাখার চেষ্টা করব। গুড ফ্যাটটা রাখার চেষ্টা করব। বাদাম বা বীজ জাতীয় খাবার অ্যাড করার ট্রাই করব। এগুলো থেকে আমাদের cholesterol লেভেল নিয়ন্ত্রণে থাকে। এটার মানে এটা না যে আমরা অনেক বেশি পরিমাণে বাদাম খেয়ে ফেলবো বা আমরা অনেক বেশি পরিমাণে এগুলো রাখবো, পরিমিতই রাখবো। সব খাবার অল্প অল্প বারবার, সারাদিনে এই খাবারটুকুকে যতটুকু আপনার প্রয়োজন সেটাকে ভাগ করে খান, 6 ভাগে প্রয়োজনে ভাগ করে খান। 6 ভাগে খাবারটা ভাগ করে খেলে আপনার সুগার লেভেল যেমন নিয়ন্ত্রণে থাকবে, তেমন আপনার কোলেস্টেরলটাও নিয়ন্ত্রণে থাকবে। সন্ধ্যার পর থেকে খাবার রিডিউস করেন, দেখা যায় আমাদের সন্ধ্যার পর থেকে অনেকের ক্ষেত্রে খাবার বেড়ে যায়। সো সন্ধ্যার পর থেকে খাবারগুলো পরিমিত পরিমাণে খান, একটু পাতলা টাইপের খাবারগুলো খান, একটু যেগুলো লাইট ডাইজেশন হয় সেগুলো রাখার ট্রাই করেন, তো এগুলোতে আমরা সুস্থ থাকবো। তাছাড়া রাতের ঘুম রাতে ক্লিয়ার করার চেষ্টা করেন। রাতের ঘুম রাতে ক্লিয়ার করলে আমাদের হরমোনাল যে সমস্যাগুলো থাকে সেটা ক্লিয়ার হয়ে যায়, কর্টিসল কম বের হয়, যেটার কারণে আমাদের cholesterol লেভেলও নিয়ন্ত্রণ রাখার প্রবণতা থাকে। তাছাড়া খাবারে আপনারা গ্রিন টি রাখতে পারেন। গ্রিন টি আমাদের শরীরের জন্য ভালো, এতে অ্যান্টিঅক্সিডেন্ট ভালো থাকে, ইজি সিজি থাকে, যেটা আমাদের শরীরের জন্য ভালো।
এছাড়া আপনি কিছু মশলা আছে, হার্বস আছে, যেটা আমাদের শরীরের জন্য ভালো, সেগুলো আমাদের মেনুতে রাখতে পারেন বা খাবার রান্নায় ব্যবহার করতে পারেন। যেমন সেটা হতে পারে আদা, রসুন, ধনে বা দারুচিনি, এগুলো পানিও আপনারা খেতে পারেন, এগুলো আমাদের শরীরের জন্য ভালো। আদা আমাদের হার্ট, লিভারের জন্য খুবই ভালো এবং cholesterol কমানোর জন্য খুবই উপকারে আসে। এগুলোতে ভালো পরিমাণে ভিটামিন এবং মিনারেলসও পাওয়া যায়, তো এগুলো রাখতে পারেন। যেমন ধনে ভেজানো পানি আমাদের খুবই উপকারী এই ক্ষেত্রে, cholesterol নিয়ন্ত্রণের ক্ষেত্রে। আপনি চাইলে 1 থেকে 2 চামচ ধনে রাতে ভিজিয়ে রাখতে পারেন পানিতে, সকালবেলা হালকা গরম করে সেই পানিটা খেয়ে নিতে পারেন। এটা আপনার cholesterol লেভেল কমাতে সাহায্য করবে। এরকম টিপস পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করেন। আরও কিছু জানতে চাইলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার এবং লিঙ্ক থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার কাছে চলে আসতে পারেন, অবশ্যই আমি হেল্প করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।